আমাদের নেতা তোমাদের নেতা,
গরিবের নেতা, গরিবের নেতা,
আমাদের নেতা তোমাদের নেতা,
গরিবের নেতা, গরিবের নেতা।
গরিবের নেতার ভয় নাই,
খয়রি ছাড়া ভিক্ষা নাই।
গরিবের নেতার ভয় নাই।
খয়রি ছাড়া ভিক্ষা নাই।
সংগ্রামীগণ ভাইয়েরা আমার ও বোনেরা আমার,
কই এখানে তো বোন নাই, কই এখানে তো বোন নাই কোনো, কই?
সংগ্রামী ভাই ও বোনেরা আমার, আপনারা জানেন যে আমি আপনাদের সেই গরিব নেতা, যে নেতার 10 টাকা থেকে 8 টাকা কিভাবে খেতে হয় এটা এই গরিব নেতা জানে। কারণ এই গরিব নেতা আপনাদের থেকেও গরিব। এই গরিব এই অত্র এলাকাতে নাই, আমি যে গরিব।
ওর মুখে দিয়ে পানের পিক ফেলি রে, তোর কিছু বলি রে।
সংগ্রামী ভাইয়েরা আমার, এই যে আপনারা আমাকে বুকে ব্যথা, আপনারা যে আমাকে এর বাড়ি মেরেছেন, ইট ঢেল চালিয়ে মেরেছেন, তারপরে যে আমরা লাঠি চার্জ করাতে পারতাম, কিন্তু
ওই সহি ইট ঢাল মারলো, আমি স্যান্ডেল মারলাম, আপনি কিছু বললেন না স্যান্ডেলের কথা।
শালার কি দোষ কেলের, শালা সত্যি কথা সবসময় কয়ে দেয়। করালাম না কেন জানেন? আপনাদেরকে আমি খুব ভালোবাসি, কারণ আপনাদের 8 টাকা 10 টাকা মেরে খাওয়া খেতে পারি আমি, এটাকে বলে বিজনেস পলিসি, বুঝছেন? তা আপনারা যে ইট ঢেল চালাইছেন তাও কিছু বললাম না।